আমার ফেস নিয়েন না, না, আমার আমারটা নিয়েন না ভাই, আমার ফেসটা বাদে, আমার ফ্যামিলির সমস্যা। না না না, উনি করুক ভাই, উনি করুক, ওনার কাজ।
ভাই ভাই এটা গণমাধ্যম, এটা গণমাধ্যম
মানে গণমাধ্যমে বাধা দিতে পারেন ভাই, না ভাই,
আমার
বাধা দিতে পারেন, প্রেস তো করবে ভাই, আমার আমার ফেসটা নিয়েন।
পার্সোনাল হলে আমি করতাম। আমরা কাউকে নামই বলছি।
গণমাধ্যমে বাধা দেওয়ার প্রয়োজন
দর্শক এই মুহূর্তে
বাধা দিতেন না, কিন্তু আপনি মিউচুয়াল ভাবে
প্রেস আসলে হয় কি পরে লাস্টে ঝগড়া করে নেওয়া।
দর্শক এই মুহূর্তে আমরা সায়েন্স ল্যাব মোড়ে অবস্থান করছি। আর দেখতে পাচ্ছেন যে গত কয়েকদিন আগে কিন্তু একটি ঢাকা কলেজের শিক্ষার্থীরা এবং আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা কিন্তু একটা সংঘর্ষের পরিস্থিতি হয়েছিল। দর্শক এটি কিন্তু এখন আবারও উত্তপ্ত অবস্থায় রয়েছে এবং আবারও কিন্তু এই মুহূর্তে সায়েন্স ল্যাব মোড় কিন্তু অবরুদ্ধ অবস্থায় রয়েছে এবং তারা কিন্তু আবারও ঢাকা কলেজের দিকে যাচ্ছে এবং সেখানেও কিন্তু গাড়ি গাড়ি ভাঙচুর করা হয়েছে। এমন বিষয়গুলি আমরা লক্ষ্য করেছি এবং রাস্তায় কিন্তু পুরো জ্যাম লেগে রয়েছে, পুরো রাস্তায় কিন্তু এখন এই মুহূর্তে বন্ধ রয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে এই মুহূর্তে তারা দেখতে পাচ্ছেন। দর্শক এই মুহূর্তে আমরা সায়েন্স ল্যাব মোড়ে রয়েছি, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আবারও এই ঢাকা কলেজ এবং দেশেরকণ্ঠ পত্রিকা পত্রিকা
দোষ দিব প্রশাসনকে। মঙ্গলবারের ঝামেলা প্রশাসন কেন শেষ করে নাই? আমাদের বাসে আবার হামলা করছে, দোষ কার? আমাদের কোনো দোষ আছে এখানে? আমরা আমাদের উপরে আঘাত আসলে প্রতিহত করবোই, আমরা প্রতিহত করবো।
দর্শক
সব দোষ প্রশাসনের। মঙ্গলবারের ঝামেলা প্রশাসন কেন শেষ করে নাই?
দর্শক আমরা যেমনটি দেখাচ্ছিলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে ঢাকা কলেজে কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা রয়েছে। এই মুহূর্তে কিন্তু বৃষ্টি পড়ছে এবং বৃষ্টির ভিতরে ভিতরে কিন্তু তারা দুই ঢাকা আইডিয়াল কলেজের দিকে এগোচ্ছে। দর্শক যে যেখান থেকে লাইভটি দেখছেন তারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক গত মঙ্গলবারে যে একটি সংঘর্ষ হয়েছিল একটি একটা ছাত্র কেন্দ্র করে, পরবর্তীতে কিন্তু সেই কেন্দ্র পুরোপুরি মেটানো হয়নি, সেমনটি দাবি করছিলেন ঢাকা বিশ্ব।
ভাই আমি এতগুলি বলার পর আপনি ক্যামেরা অফ অন রাখছেন কেন ভাই? ভাই মিডিয়া ভাই এর মধ্যে আই ইয়ে করতে সামনে মিডিয়া কেউ ইয়ে করতে পারে না, এখন কেউ করতে পারে না।
আমি
আবার আপনার কথা বলেন বারবার। ভিডিও অফ করেন, ভিডিও অফ কর, অফ কর, অফ কর।
অফ করেন ভাই, ভাই
এই চুপ, অফ কর, অফ কর ভাই, অফ কর, অফ কর। নিরিবিলি ভাই, যা করলে যা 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 যা। এরকম ধরো
আরে ভাই যখন
ভাই সরি
ভিডিও কাজ করি না।
করেন না ভাই, মাথা মাথা কিন্তু প্রচুর গরম হয়ে আছে।
ভিডিও করলে সমস্যা কোথায় ভাই? এটা
ভাই থাক, কইরেন না, থাক, চলে।